আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো কোরআন ও হাদিসের জন্মদিনে পালন সম্পর্কে ইসলাম কি বলে। প্রথমে আমরা জেনে রাখি, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম আমাদের জীবনের প্রতিটি কাজকে নিয়ন্ত্রণ করে দেয়, কি বৈধ আর কি অবৈধ। কোরআন মাজিদে কোথাও জন্মদিন পালন করার নির্দেশ নেই, বরং আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলাম। এখন প্রশ্ন হলো, জন্মদিন পালন করার রীতি কোথায় থেকে এসেছে? এটি ইসলামের শিক্ষা নয়, বরং খ্রিস্টান ও অমুসলিমদের জাতিগোষ্ঠীর সংস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ এর হাদিস। এর মানে হচ্ছে, আমরা যদি অমুসলিমদের উৎসব বা প্রথা অনুসরণ করি তবে আমাদের তাদেরই অন্তর্ভুক্ত হতে হবে। প্রিয় ভাই বোনেরা, জন্মদিন পালন করলে অনেক সময় অপ্রয়োজনীয় খরচ হয়, গান বাজনায় ডুবে যায় মানুষ, অথচ এর কোনো ইসলামী ভিত্তিই নেই। বরং এই দিনটিকে ইবাদত, কৃতজ্ঞতা এবং আত্মসমালোচনার মাধ্যমে কাটানো উচিত উত্তম। আমাদের উচিত প্রতি জন্মদিনে নতুন করে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা। তিনি আমাদেরকে অনেক আরেকটি বছর জীবন দিয়েছেন। সেই দিনটা পালন করা যাবে না নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দুরুদ ও সৎ কাজের মাধ্যমে, কিন্তু কোনো উৎসব বা অনুষ্ঠান করে নয়। সুতরাং স্পষ্ট হলো, কোরআন ও হাদিসে জন্মদিন পালনের কোনো প্রমাণ নেই, বরং এটি অমুসলিমদের প্রথা যা মুসলিমদের জন্য পরিত্যাজ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝদান করুন এবং বিদআত থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ইসলামী আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।